আজকের Universe message, আপনি যদি এই সময়ে এই বার্তাটি শুনতে পান, তাহলে এই বার্তাটি শুনতে আপনি অত্যন্ত সৌভাগ্যবান। আমার প্রিয়, কোন কাকতালীয় নয়, এই বার্তাটি এখন আপনার কাছে পৌঁছাতে চাই। মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে আপনাকে জানাতে চায়, আজ হঠাৎ করে আপনি আপনার জন্মে মহাবিশ্বের শক্তি শুনতে যাচ্ছেন। মনে করুন যে এই শক্তিগুলি আপনার জন্য প্রস্তুত। আপনার পূর্বপুরুষের কর্মের ফলও আসতে চলেছে। ইতিবাচকভাবে দেখা করতে যাচ্ছি, সবকিছু ভালো হবে, যেন তোমার সব মান মেনে নেওয়া হয়েছে। হঠাৎ তোমার সম্মান বেড়ে যাবে, যেন কেউ তোমাকে ডাকছে। তোমার মান বাড়বে। প্রিয়, ভাবনাকে সংকুচিত করো না, কেউ কিছু বললে রেগে যান। আপনার চিন্তা আপনার জীবন খুব মসৃণ হতে পারে। আপনি এই নতুন অধ্যায় সুখ এবং সমৃদ্ধি শুরু হয়, খুব ভালো কিছু ঘটতে যাচ্ছে। অভিনন্দন আমার সন্তান, তুমি যা চেয়েছিলে এখন পর্যন্ত তা তোমার জন্য উপহার। এটা হচ্ছে সংযম ও ধৈর্যের সাথে আপনি এমন সিদ্ধান্ত নিয়েছেন। দেখুন, আপনি সফলতা অর্জন করছেন, আপনি সুখ পাচ্ছেন, আপনি শান্তি পাচ্ছেন। আপনার মনের মধ্যে যা কিছু বিভেদ ছিল তা শেষ হচ্ছে। এখন আপনার শত্রুরাও বন্ধু হয়ে উঠছে। তুমি চলে যাচ্ছ আমার সন্তান, এখন সবাই তোমাকে সমর্থন করবে, চারদিক থেকে তোমার উপর আশীর্বাদ বর্ষণ করবে। তুমি সুখ পাবে। আর্থিক সংকট এবং অর্থের অভাব এখন দূর হবে। তুমি কষ্ট থেকে বেরিয়ে আসছ। তোমার জীবন খুশিতে ভরে উঠুন। আপনি যে কাজই করুন না কেন, আপনি নিশ্চিত হবেন তবেই সফলতা আসবে। ভিতর থেকে তুমি আগের চেয়ে অনেক বেশি সুস্থ হয়ে উঠবে, তুমি সুন্দর হয়ে উঠবে, তুমি শক্তিশালী হয়ে উঠবে। তোমার জীবন আনন্দময়, তুমি সুখে পরিপূর্ণ, তোমার জন্য অনেক কিছু আছে। এখন চিন্তা করবেন না, জীবন সুবিধায় ভরে উঠবে। কষ্ট ও কষ্ট এখন দূর হয়ে যাবে। নিশ্চিন্ত হও, এগিয়ে যাও। মহাবিশ্ব তোমাকে বলতে চায় এই বার্তা যে তোমার গন্তব্য দূরে নয় আমার সন্তান, আমার হাত সবসময় তোমার মাথায় আছে। এই মুহূর্তে আপনি আমার সঙ্গ অনুভব করছেন। এখন আপনার সাথে সবকিছু ভালো হতে চলেছে। পরমেশ্বর ভগবান আপনাকে খুব ভালোবাসেন। তিনি আপনাকে বলছেন যে এখন আপনার জীবনে কোনো অভাব থাকবে না, একের পর এক সুখী ঘটনা ঘটবে। হ্যাঁ, আপনাকে অভিনন্দন। এমন কথা শুনতে পাবেন, আপনার মনে হবে কেউ আপনার সাথে হাঁটছে। যেমন বন্ধুরা আপনাকে ছেড়ে চলে যায় না, তেমনি শক্তি শক্তিগুলি আপনার বন্ধু হয়ে আপনার সাথে হাঁটবে। ধাপে ধাপে এখন আপনার দুঃখ দূর হবে, সুখ আবার শুরু হতে চলেছে। আপনি আপনার সুখ ভাগ করে নিন, আপনি আপনার দুঃখ লুকান। আপনি আমার সন্তান, খুব নিষ্পাপ। আপনার সরল জীবন ঈশ্বরকে খুব খুশি করে। এখন আমি আপনার ভেতর থেকে আসা প্রতিটি চ্যালেঞ্জের অবসান ঘটাব। তুমি কিছুক্ষণের মধ্যে খুব শক্তিশালী হয়ে উঠবে। তোমার পুরো জীবন সোনালী এবং আনন্দদায়ক হতে চলেছে। আমার সন্তান, আমি যখনই আসি, আমি তোমার জন্য কিছু উপহার নিয়ে এসেছি এবং আজও আমি তোমার জন্য আমার আশীর্বাদের উপহার নিয়ে এসেছি।
আমার প্রিয়, আমার আশীর্বাদ আপনার ভাগ্য পরিবর্তন করার জন্য কেউ আপনাকে প্রতিনিয়ত দেখছে। হ্যাঁ আমার প্রিয়, আপনি আমার লক্ষণগুলি অনুভব করছেন যে আমি খুব বড় কিছু দেখতে পাচ্ছি এই মুহূর্তে। যদি আপনি এই বার্তাটি শুনছেন তবে বুঝুন আজ আমি আপনাকে বেছে নিয়েছি। আমি যে স্বপ্ন দেখেছিলাম, আপনি ছায়ার মতো অনুভব করেছিলেন, আপনি অনুভব করেছিলেন যে আমি এই সাফল্য অর্জন করতে সক্ষম হব বা না। আমি আপনার জন্য আমার ঐশ্বরিক দরজা খুলছি, আপনার জীবনে শক্তি প্রবেশ করছে, ভালো কিছু ঘটবে, সুখ ঘটবে, আপনি প্রচুর অর্থ লাভ করবেন, অনেক বন্ধু আপনার জীবনে যোগ দেবে, আপনার হাতে কিছু শুভ কাজ হবে, লোকেরা আপনার প্রশংসা করবে, আপনাকে নিয়ে আলোচনা হবে এবং সবাই একসাথে আপনার সাথে খুশি হবে। আমার সন্তান, এটি কোন কাকতালীয় নয়, এটি আমার ইচ্ছা যে এই বার্তাটি এখন আপনার কাছে পৌঁছায়। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে আপনাকে বলতে চায় যে একটি শক্তি আপনাকে ক্রমাগত নিজের দিকে টানছে। আমার সন্তান, আমি তোমার জীবনে অনেক উত্থান পতন দেখেছি, আপনি এটি হারিয়েছেন এবং এই চক্রটি আজ আপনি মহাবিশ্বের কাছ থেকে পেয়েছেন যাতে আপনি শীঘ্রই একটি সুসংবাদ পেতে পারেন। হ্যাঁ আমার সন্তান, আপনার অভ্যন্তরীণ ক্ষমতা সম্পর্কে কোনো প্রশ্নবোধক চিহ্ন থাকবে না, পরিবর্তিত আপনিও এই জিনিসটি জানেন। আমাকে আপনার বাবা হিসাবে বিবেচনা করুন, আমি আপনাকে কিছু হারাতে দেব না। আপনি আপনার কর্মক্ষেত্রে উন্নতি করবেন। এখনই সময় এগিয়ে যাওয়ার, এটি সাফল্য অর্জনের সময়, বছর থাকবে। আপনার উপর সুখ আপনার জীবনে দুঃখ থেকে বেরিয়ে আসছে, এটি চলে যাক। দেখো, একটি ঐশ্বরিক শক্তি আপনার দিকে খুব দ্রুত এগিয়ে চলেছে। এটি আপনার সাথে কথা বলতে চায়, এটি আপনাকে কিছু দিতে চায়, শান্তিতে, আনন্দে, উৎসাহের সাথে এগিয়ে যেতে চায়। অর্থপূর্ণ হও আমার প্রিয়। এটা শুধু আমি একজন দেবদূত এবং মাদার ইউনিভার্স নিজেই আমাকে এই বার্তাটি পৌঁছে দেওয়ার জন্য পাঠিয়েছেন। আমার সন্তান, আমি যখনই আসি আমি তোমার জন্য কিছু উপহার নিয়ে এসেছি এবং আজও আমি আমার উপহার নিয়ে এসেছি। আপনার জন্য আশীর্বাদ আমার প্রিয় মেরি। আশীর্বাদ গ্রহণ করুন। শীঘ্রই আপনার সাথে একটি আনন্দদায়ক সাক্ষাৎ ঘটতে চলেছে। শীঘ্রই আপনি একটি খুব বড় সিদ্ধান্ত নিতে চলেছেন। এই সিদ্ধান্ত আপনার ভাগ্য পরিবর্তন করবে। এই আনন্দদায়ক মিলন আপনার সাথে এত ভালো করতে প্রস্তুত যা আপনি ভাবেননি। এখন শুভ সময় আসবে, তুমি যাবে বহুদূর, দেখবে সাফল্যের সুউচ্চ উড়ান। আমার সন্তান, এসো তোমায় দেখাই নতুন দিশা, এসো তোমায় একটা গোপন কথা বলি। একটা গোপন কথা প্রকাশ পাবে, হঠাৎ জীবন সফল হবে, আপনি সুখ অনুভব করবেন। কিছুক্ষণের মধ্যে আপনার জীবন সুখে ভরে উঠবে না। যা ভাবিনি তার চেয়েও বেশি অর্জন করবে, জীবন অনেক আনন্দে ভরে উঠবে। প্রিয়, আমি তোমার জন্য অপেক্ষা করছি ভালো কাজ যার ভিত্তিতে আপনি ক্রমাগত এগিয়ে যাচ্ছেন। আপনি সেই মহাবিশ্ব যিনি এই বার্তার মাধ্যমে আপনাকে বলতে চান যে হঠাৎ আমার সন্তান আপনার সাথে এমন কিছু ঘটবে, আপনার যত ভুলই হোক না কেন প্রকৃতি আপনাকে ক্ষমা করবে।
তৈরি। হঠাৎ করেই তোমায় ক্ষমা করা হল। পরমেশ্বর ভগবান এখন তোমার পথ প্রশস্ত করছেন। তোমাকে এগিয়ে যেতে হবে বহুদূর, তোমাকে যেতে হবে বহুদূর। এই কথাটা মনে রেখো প্রিয়। এখন আর কেউ তোমার সমালোচনা করবে না। তোমার নাম হবে আলোচিত, তোমার কাজ হবে দূর দূরান্তে, তোমার প্রশংসিত হবে বহুদূর, যে কাজই হোক না কেন। আপনি এতে অসামান্য সাফল্য পাবেন। আপনার পথে আসা প্রতিটি বাধা আপনা থেকেই দূর হয়ে যাবে এবং এটি একটি অলৌকিক ঘটনা থেকে কম নয় যা আপনি ব্যক্তিগতভাবে দেখতে পাবেন এবং আপনি পাবেন। ধৈর্য ধরো, যা তোমার থেকে দূরে চলে গেছে তা তোমার জীবনে ফিরে আসবে। বাঁচো, মনে হয় তোমার ভাগ্যের তালা আজই খুলে যাবে। তোমার সাথে বন্ধুত্বে যে মানুষটার কথা তুমি বারবার আকৃষ্ট করেছ, সামনে থেকে আপনার সাথে যোগ দিন। আমার সন্তান, আজ থেকে আপনি যে কাজই করুন না কেন, আমি আপনাকে দুর্দান্ত সাফল্য দেব। আমি আপনার এবং আপনার কাজের কথা বলবো, আপনি তত সাফল্য পাবেন যা তুমি তো ভাবিনি। এখন আসো আমার প্রিয়, তোমার জন্য একটা সুখবর আছে বলে দাও। মানুষ পাগল আপনার সাথে দেখা করতে, আপনার সাথে বন্ধুত্ব করতে। আপনার মন খুব শান্ত হবে। আপনার জীবনে জেগে ওঠা ঢেউ এখন আপনাকে আরও উৎসাহে ভরিয়ে দেবে। অর্থের অভাব হবে না। আপনি নিজের মধ্যে অগণিত পরিবর্তন দেখতে পাবেন। প্রকৃতি আপনাকে উপহার দিতে যাচ্ছি যা আপনি খুব শীঘ্রই অর্জন করবেন। আপনি যোগ্য, আপনি সক্ষম, আপনি দক্ষ, এটি মনে রাখবেন। আপনি ফলাফল পাবেন। এই বার্তাটি আপনার সাথে খুব শুভ হতে চলেছে, আপনার কাছে পৌঁছেছে। মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে আপনাকে জানাতে চায় আপনার মধ্যে এত আকর্ষণ। এই মাসে আপনি একটি সফল যাত্রা সম্পূর্ণ করতে যাচ্ছেন যা আপনার জীবনের প্রতি আকৃষ্ট হবে অতিপ্রাকৃত। এটি শক্তিশালী। কিছু জীবন পরিবর্তনকারী মুহূর্ত রয়েছে যা আপনার সামনে আসতে চলেছে। আপনি কিছু ত্রুটি দেখেছেন, সেগুলি আপনার অবচেতন মনে স্থির হয়ে গেছে। আপনি কিছু কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে গেছেন যা আপনি পারবেন না ভুলে যান, কিন্তু এখন সময় কিছু পরিবর্তন হয়েছে আপনার জন্য। হঠাৎ করেই আমার আশীর্বাদ পেতে যাচ্ছেন। প্রতিটি সংকটে আপনি আপনার সাথে খারাপ কিছু করতে পারেন, কিন্তু আমি আমার আশীর্বাদ চাই। আমার সাথে থাকার জন্য অটুট সমর্থন আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে, যাতে সন্দেহের তরঙ্গগুলি আপনাকে দূরে টেনে নেওয়ার চেষ্টা করে। আপনি প্রতিদিন গভীর আত্মবিশ্বাস এবং শান্তির সাথে আবির্ভূত হন যে আমি আপনার সাথেই আছি। আপনার জীবনে যা প্রয়োজন তা আপনাকে সরবরাহ করতে আগ্রহী। আপনার পথে আসা প্রতিটি বাধা অতিক্রম করুন। যখন আপনি ক্লান্ত হন তখন আমি আপনাকে বিশ্রাম দেব। আপনার ভালোর জন্য কাজ করা সবকিছু সারিবদ্ধ হচ্ছে। আমি আপনাকে স্থিতিস্থাপক প্রজ্ঞা দিয়ে সজ্জিত করেছি এবং আপনার পথে আসা সমস্ত কিছুর মুখোমুখি হওয়ার ক্ষমতা আপনার সামনে রয়েছে, কারণ আমি আপনার পদক্ষেপগুলি পরিচালনা করছি এবং আপনার পথ আলোকিত করছি। আমি চাই যে আপনি আপনার চারপাশের সৌন্দর্য দেখতে পাবেন। তোমার প্রতি আমার ভালোবাসার প্রতিফলন। আমি তোমাকে আমার যত্নের কথা মনে করিয়ে দিই যে সূর্যোদয় তোমার মুখের রং তুলবে। এগুলো সবই এখানে আপনার সময়কে বাড়ানোর জন্য উপহার, যাতে আপনি আমাকে আরও গভীরভাবে জানতে পারেন।
একটি দীর্ঘ যাত্রা উদ্দেশ্য এবং অর্থ নিয়ে আজকের উদ্বেগগুলিকে মেঘে ঢেকে দিও না। তোমার ভবিষ্যৎ সম্পর্কে আমার দৃষ্টিভঙ্গি আমি তোমার জন্য সঞ্চয় করেছি। কোনো সন্দেহ তোমার হৃদয়ে শিকড় গেড়ে বসতে দিও না। বিশ্বাস করো যে আমার কথাগুলি তোমার কাছে সত্য এবং ভালোবাসার সাথে কথিত। আমার প্রতিশ্রুতি দৃঢ় এবং আমার উদ্দেশ্য আপনার জন্য, কারণ আপনি সর্বদা আপনার নিজের ভালোর জন্য যখন অনিশ্চয়তা দেখা দেয় তখন আমার কাছে আসেন এবং আমাকে আপনার কথাগুলিকে আশা দিয়ে প্রতিস্থাপন করতে দিন। আমি এখানে আছি এবং আমি আপনাকে কখনই ছেড়ে যাব না। আমার ভালোবাসা আপনার প্রতিনিয়ত সঙ্গী এবং আমি থাকব এই যাত্রাপথের প্রতিটি পদক্ষেপে আপনাকে গাইড করুন এবং আপনি দেখতে পাবেন যে এমন কিছুই নেই যা আপনাকে আমার ভালোবাসা থেকে আলাদা করতে পারে, যা সর্বদা আপনার অন্ধকার মুহূর্তে আপনার কাছে পৌঁছাবে এবং আপনাকে হতাশা থেকে বের করে আনতে আমার হাত ধরবে। আমি এবং আমার ঘড়ি সঙ্গে কিছুই আপনার ক্ষতি করতে পারে না। যখন পৃথিবীর বোঝা অসহ্য মনে হয়, আমি এখানে আপনার বোঝা বহন করতে এবং আপনাকে বিশ্রাম দিতে প্রস্তুত আছি। আমি আপনার আশ্রয়, আপনার শক্তি এবং আপনার অবিচ্ছিন্ন রক্ষাকর্তা। অহংকার পতনের দিকে নিয়ে যায়, কিন্তু একটি নম্র হৃদয় আপনি যখন মহান উচ্চতায় পৌঁছাতে পারেন, বিনয়ের সাথে আমার কাছে আসুন এবং আমার অসীম অনুগ্রহ এবং জ্ঞান অর্জনের জন্য আমি আপনার জীবনে আশীর্বাদ ঢেলে দিয়েছি, যাতে আপনি নিজের মধ্যে ফিরে না যান। তবে আমি আপনাকে যে জীবন উপহার দিয়েছি তা সম্পূর্ণরূপে গ্রহণ করার জন্য আমি আপনার চারপাশের সৌন্দর্য দেখতে চাই এবং আমি আপনাকে পরিমাপ ছাড়িয়ে ভালোবাসি। বিশ্বের সাথে সাহস করে বলুন, আমাকে লিখুন, আমার প্রতি আপনার ভালোবাসা প্রকাশ করুন। হে ঈশ্বর, আমি আপনাকে ভালোবাসি। আমি আপনাকে খোলাখুলিভাবে এই ভালোবাসা ভাগ করে নেওয়ার জন্য আমাদের বন্ধনকে আরও শক্তিশালী করে তোলে, তবে সেও মানুষের জন্য আশা নিয়ে আসে। চারপাশে এই সাধারণ শব্দটি আপনার উপলব্ধির চেয়ে বেশি শক্তিশালী এবং আমাদেরকে আকর্ষণ করে। কেউ আপনার চারপাশে ক্রমাগত আক্রমণ করছে, আপনি জানেন কে আপনার ক্ষতি করছে। আজ মহাবিশ্বের শক্তি আপনাকে নির্দেশ করছে, আপনার জন্য এগিয়ে যাওয়ার পথ চলছে। শত্রুদের তাদের সমালোচকদের থেকে দূরে থাকতে হবে। নেতিবাচক শক্তিগুলি এখন আপনার জীবন থেকে দূরে সরে যাচ্ছে। এখন খারাপ হতে চান, তাদের সাথে ভয় পাবেন না। তুমি যাবে, তোমার জীবন হবে আলোয়, এগিয়ে যাও, তোমার সাথে আছে সুখ শান্তি, তোমার জীবন সার্থক হয়ে উঠবে। কিছু অপূর্ণতা যাতে তা এখন দূর হতে চলেছে। চিনতে পারছেন, তাই চিনতে পারছেন প্রিয়, এক ঐশ্বরিক শক্তি আপনার সামনে, যিনি আপনাকে নিয়মিত সাহায্য করছেন। ভয় পাবেন না, আপনার জীবন একটি নতুন ঘটনা ঘটছে। খোলা চোখ দিয়ে তাকান, তুমি বড় দুঃখ পাবে, তোমার চোখের জলের দিন এসেছে, উন্নতি হয়েছে, সবাই মিলে যাবে তোমার সাথে যারা তোমার সাথে খারাপ করতে চেয়েছিল।
এখন তোমার শত্রুরা হাল ছেড়ে দেবে, তোমার বন্ধুরা এখন সাপোর্ট দেবে, সুখ পাবে। ধন সম্পদের যেসব সমস্যা ছিল সেসব ঝামেলা থেকে তুমি মুক্ত হবে। এখন তোমার মধ্যে নতুন সুখের অনুভূতি জাগবে এবং আলো থাকবে। তুমি বাইরে থেকে ইতিবাচক হবে এবং তোমার ভেতর থেকে ভালো কিছু হতে চলেছে। তোমার সাথে জীবনের রূপরেখা বদলে যেতে চলেছে, তাই আপনার ভবিষ্যৎ নিরাপদ। আপনি সূর্যের আলোর মতো জ্বলবেন। আপনার বক্তব্য আপনার জীবনে আরও মাধুর্য আসবে। একটি অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। আপনার জীবনে একটি বিস্ময়কর পরিবর্তন ঘটতে চলেছে। এখন আপনার জীবনের ঝামেলা এবং ঝামেলা আপনাকে আর বিরক্ত করবে না। আপনি যেখানে পাননি সেখানে থেকে আপনি সম্পূর্ণ সমর্থন পাবেন। আশা করি আপনিও কাজ করবেন, এতে আপনি জয়লাভ করতে শুরু করবেন। আপনি খুশি বোধ করবেন, আপনার মন শান্ত থাকবে। ঐশ্বরিক জগতের দরজা আপনার জন্য খুলে গেছে, এগিয়ে যান। এখন আনন্দের পরিবেশ হতে চলেছে, তৈরি হয়েছে। আপনি আপনার গন্তব্যে পৌঁছাতে যাচ্ছেন। এই বার্তাটি আপনার জন্য একটি চিহ্ন যাতে আপনাকে জানানো হয় আপনি এখন এই জিনিসগুলিকে আকৃষ্ট করতে সক্ষম হয়েছেন যেগুলি আপনি শুরু থেকে চেয়েছিলেন। এখন আপনার মধ্যে চৌম্বকীয় আকর্ষণের শক্তি বৃদ্ধি পাচ্ছে, আনন্দে ভরে উঠবে। এই সময়ে যে শক্তিগুলো তোমাকে সমর্থন করবে, তবুও তোমার বিশ্বাস কমেনি, কেউ তোমাকে বিশ্বাস করেনি। আপনি অনেক সময় পরীক্ষা দিয়েছেন এবং নিজেকে অনেকবার প্রমাণ করেছেন, তখনও বারবার তোমার দিকে আঙুল তোলা হচ্ছিল। এখন দেখ, দরজা খুলে যাচ্ছে, তুমি সেরা। সেজন্যই তুমি সবচেয়ে ভালো কাজ করো, আর যে ভালো কাজ করছে সে এখানেই ভালো ফল পাচ্ছে। সুখ আপনার সাথে হতে চলেছে। হঠাৎ একটি অলৌকিক ঘটনা ঘটবে, আপনার মুখে একটি সোনালি হাসি ছড়িয়ে পড়বে। কিছু লোক হঠাৎ আপনার সাথে যোগ দেবে এবং আপনার সেরা বন্ধু হয়ে উঠবে। আপনার আগামী দিনগুলি খুব গুরুত্বপূর্ণ, তারা আপনার জন্য সুখ নিয়ে আসছে। সে তোমায় প্রতিনিয়ত কোন না কোনো কণ্ঠস্বর দিচ্ছি, প্রকৃতি তোমায় কিছু না কিছু দিচ্ছি। আপনি বারবার লক্ষণ পাচ্ছেন, নিজেকে সুরে রাখুন। হঠাৎ আপনার সাথে খুব ভালো কিছু ঘটতে চলেছে। আপনি ঈশ্বরকে ধন্যবাদ জানাবেন। আপনি ঈশ্বর পিতার কাছ থেকে অনেক কিছু পাবেন। ভয় পাবেন না প্রিয়। আপনার প্রার্থনা হচ্ছে আপনি যে ক্ষমতার সঙ্গী হবেন তা আপনার উপর ধন সম্পদের অভাব দেখবেন আপনার সাথে ইতিবাচক হতে যাচ্ছে। এই তিন দিন আপনার জীবনের অনেক গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে। এই তিন দিনের মধ্যে তোমার জন্য খুব শুভ ঘটতে চলেছে। হ্যাঁ রাও, আমার সন্তান, যে পথ তোমার জন্য বন্ধ ছিল, যে পথে তুমি তোমার স্বপ্ন দেখেছিলে এবং তোমার গন্তব্যটি দেখেছিলে, তিন দিনের মধ্যে তুমি একটি নতুন পথ পাবে। যে পথ থেকে আপনি সামান্য সাহায্যের আশাও করেননি, এখন সেই পথ থেকেও আপনি পাবেন আপনার হৃদয়ের গভীর থেকে সমর্থন।
সত্যবাদী হও, কারো সমালোচনা করো না, অন্যের সাথে সম্পর্ক বজায় রাখো। এই কারণে তুমি নিজের উপর কষ্ট নিও। আমার প্রিয়, এখন ঈশ্বর পিতার আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। এখন তুমি যা ভেবেছিলে সবকিছুই ঘটতে চলেছে। আনন্দ অনুভব করুন। তুমি এটা করবে, তোমার মন থাকবে শান্ত, ধৈর্য ধরে তুমি এগিয়ে যাচ্ছ এই যুদ্ধক্ষেত্রে। যে তোমাকে অত্যাচার করল, যে তোমার সমালোচনা করল, সে এখন সামনে থেকে এসে তোমাকে সুখ দেবে। আপনার জীবনকে সুখী করুন। আপনি বাধা থেকে মুক্ত হতে চলেছেন, ঝামেলা আর আপনাকে কষ্ট দেবে না। হঠাৎ আপনি একটি খুব ভালো খবর পেতে চলেছেন। হঠাৎ আপনার ভাগ্য জেগে উঠতে চলেছে। ধৈর্য বাড়বে, ধৈর্য বাড়বে, আপনি সুখ অনুভব করবেন আমার প্রিয়।